এটি কোনো সাধারণ কফি নয়, কারণ এই কফি এই জাহাজে করে এসেছে, যেটি শুধুমাত্র বাতাসের শক্তি ব্যবহার করে চলে। এভাবে জাহাজটি নিকারাগুয়া থেকে জার্মানিতে কফি নিয়ে আসে। সময় লাগে কয়েক মাস। বাতাসের সাহায্যে চলায় কার্বন নির্গমন হয় না। এই ধারণার পেছনের ব্যক্তিটির নাম ইয়েন্স ক্লাইন।
Habe irgendwie schon relativ früh angefangen, mich halt richtig mit Konsum zu beschäftigen und gesehen, dass halt ganz vieles, was wir irgendwie zu ziemlich günstigen Preisen konsumieren, immer nur auf Kosten anderer passiert.
শুরুতে একটি বিষয় আমি খুব ভালোভাবে খেয়াল করেছিলাম। তখন জানতে পেরেছিলাম কোনো পণ্য কম দামে বিক্রি করতে চাইলে অনেক সময় কোনো কিছুর ক্ষতি করতে হয়।
ক্লাইন 2014 সালে ক্যাফে চাবালো সমবায় প্রতিষ্ঠা করেন। সংবাদপত্রের সম্পাদকের চাকরি ছেড়ে তিনি নিকারাগুয়া গিয়েছিলেন। সেখানে তিনি কফি চাষ করতে একটি সমবায় গড়ে তোলেন।
Das war dann schon noch so der Journalist in mir, der quasi recherchiert hat, so nett klingt,
আমার ভেতর তখন সাংবাদিক সত্তা কাজ করেছিল। আমি জানতে চেয়েছিলাম শুনতে যা এত ভালো শোনাচ্ছে তা বাস্তবে কোনো প্রভাব ফেলবে কিনা।
Und das, was ich gesehen habe, hat mich dann schon überzeugt.
সেখানে গিয়ে সবকিছু দেখার পর আমি বিষয়টা অন্যভাবে করার চেষ্টা করতে চেয়েছিলাম।
Aber in Verbindung mit dem Wunsch, doch so ein paar Sachen anders zu machen, als es die bisherigen Bestrebungen getan haben.
এভাবেই আমার মাথায় ক্যাফে চাবালো প্রতিষ্ঠার ধারণা আসে।
Und so entstand dann die Idee, Café Chavalo zu gründen.
ধারণাটি পরে বাস্তবে রূপ নেয়। বর্তমানে প্রায় 250টি পরিবার ক্লাইনের সমবায়ে অংশ নিচ্ছে। তারা পাউন্ড প্রতি নির্দিষ্ট মূল্য আয় করে। আগে তাদের আয় বিশ্ববাজারের দাম বাড়া কমার সঙ্গে সম্পর্কিত ছিল, তাই আয় কম বেশি হতো। বছরে একবার ক্লাইন সেই পরিবারগুলোর সাথে দেখা করেন যাদের জীবনে তার কারণে পরিবর্তন এসেছে।
আমরা এখন আরও বেশি আয় করছি এবং আমাদের কফি এখনও অর্গানিক উপায়ে প্রক্রিয়াজাত করা হয়। আমাদের মতো ছোট অর্গানিক কফি উৎপাদনকারীর জন্য বিষয়টা দারুণ সন্তোষজনক।
Nos parece muy bien, pues, los precios justos que nos han dado, precios muy buenos.
এখন আমরা ন্যায্য এবং খুব ভালো দাম পাই।
Creo que son los mejores precios que hemos recibido.
এখন পর্যন্ত পাওয়া সেরা দাম এটি।
বছরে একবার বসন্তকালে কফি বিন সহ অন্যান্য পণ্য জার্মানির আভন্টুর পালতোলা জাহাজে তোলা হয়। আটলান্টিক পার হয়ে হামবুর্গ বন্দরে পৌঁছতে সময় লাগে প্রায় 4 মাস। শ্রম এবং খরচ যতটা সম্ভব কম রাখার জন্য ক্লাইন এটি করেন।
Genau, der Kaffee kommt dann in Hamburg an, wird dort von den Freiwilligen entladen, das in Hamburg quasi.
coffee হামবুর্গে পৌঁছানোর পর স্বেচ্ছাসেবীরা তা খালাস করেন। এটা সব সময় হয়। তারপর হামবুর্গ থেকে সাইকেলে করে কফি অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়।
Und dann gibt es auch immer so ein paar Aktionen von Partnern, die dann quasi per Fahrrad von Hamburg aus Kaffee weiter transportieren.
এটা এক বিশেষ সহায়তা।
Das ist natürlich eine besonders schöne Geschichte.
পুরো কফি চালানের জন্য আমরা এই ব্যবস্থা করতে পারিনি।
Schaffen wir aber nicht für die ganze Kaffeemenge.
সাইকেলে করে স্থানীয় গ্রাহকদের কাছে কফি পৌঁছে দেওয়া হয়।
বাবা হ্যান্ডমেড ক্যাফে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। ক্যাফের মালিক পলা নতুন কফির চালান আশা করছেন। তিনি এই ধরনের কফি বিন ব্যবহারের ওপর খুব গুরুত্ব দেন।
Das war für uns sehr, sehr wichtig.
সবার জন্য ন্যায্য হওয়াটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
Eigentlich, das sollte fair für alle sein.
আমরা আমাদের ক্রেতাদের এমন কিছু অফার করতে চাই যা সবার জন্য ন্যায্য।
Und wir müssen auch unsere Gäste nur das anbieten, was so viel wie möglich fair ist.
organic কফির ক্ষেত্রেও সেটি প্রযোজ্য।
Und das ist auch natürlich Bio-Kaffee.
তাছাড়া আমাদের বলতেই হবে, কফির স্বাদ খুব খুব ভালো।
Und man muss sagen, dass dieser Kaffee schmeckt sehr, sehr gut. <laughs>
ক্লাইনের প্রকল্প কি কফির টেকসই বাণিজ্যের জন্য সম্ভাব্য একটি সমাধান দেখায়, নাকি এটি কেবলই একটি আদর্শ?
Ich glaube, keiner von uns ist so ein Träumer, der daran glaubt, dass jetzt irgendwie so ein alter Gaffeltrailer mit 70 Tonnen Kapazität die weltweit Warentransporte revolutionieren wird.
আমাদের কেউ এই স্বপ্ন দেখি না যে ৭০ টন ধারণ ক্ষমতার একটি পুরনো পালতোলা জাহাজ বিশ্বব্যাপী পরিবহন জগতে বিপ্লব আনতে পারবে।
Das ist keine Frage.
ধারণাটি এমন নয়।
Aber wir setzen Zeichen und zeigen damit, es müsste anders funktionieren.
তবে আমরা প্রমাণের চেষ্টা করছি যে নিশ্চয়ই বিকল্প কোনো উপায় আছে।
Kaffee wird teurer werden, da müssen wir uns alle darauf einstellen, aber auch im Transport weniger werden muss.
কফির দাম বেশি হবে, সেটি আমাদের সামঞ্জস্য করে নিতে হবে। কয়েক দশক ধরে এভাবে চলতে পারে না।
Das kann jetzt halt so nicht mehr viele Jahrzehnte lang weitergehen.
কিন্তু ক্লাইন এবং তার দল সামনে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। এভাবে তারা হয়তো ধনী নাও হতে পারেন, কিন্তু নিকারাগুয়ার কফি চাষি এবং পরিবেশের জন্য অবদান রাখবেন।